শিক্ষার্থী মেয়ে।
আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। এইচএসসি পরীক্ষা Anisa আহমেদের এমন কান্নার ভিডিও ব্যাপক ভাইরাল হয়েছে ফেসবুকে এবং অনেকেই বলছেন যে রাষ্ট্র কেন আসলে অমানবিকতার পরিচয় দিয়েছে বা রাষ্ট্র কেন মানবিক হচ্ছে না। ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থী Anisa আহমেদ তার মায়ের হঠাৎ অসুস্থতার কারণে বাংলা পরীক্ষার দিন 26 জুন তিনি রাজধানীর বাংলা কলেজ কেন্দ্রে প্রায় 1.5 ঘন্টা দেরিতে পৌঁছান এবং সে কারণে তাকে সেখানকার দায়িত্বরত যারা শিক্ষক তারা প্রবেশ করতে দেননি এবং সে পরীক্ষা কেন্দ্রের সামনে সামনে কান্নায় ভেঙে পড়ে এবং তার বাবা মারা গেছে। এতিম একটা শিশুর কান্না হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। এই ঘটনা ফেসবুকে সব জায়গায় সয়লাব হয়ে গেছে এবং বেশিরভাগই দুষছেন সেখানে যারা শিক্ষক ছিলেন, যারা দায়িত্বরত ছিলেন, তারা কেন আসলে তাকে পরীক্ষা দেওয়ার ব্যবস্থাটা আসলে করলেন না। আনিসার এই ছবি কান্না দেখে নিশ্চিতভাবে আমারও খুবই খারাপ লেগেছে এবং আমিও চাই মেয়েটা যাতে এই পরীক্ষার একটা ব্যবস্থা হয়, সেই আলোচনায় পরে আসছি। কিন্তু আমরা যে আবেগ দিয়ে কথা বলছি যে কেন সেখানকার শিক্ষকরা প্রবেশ করতে দিলেন না, সেটির একটু আইনগত ব্যাখ্যা করি। সেটি হচ্ছে যে বাংলাদেশে যে পাবলিক পরীক্ষাগুলো হয় সেগুলো হচ্ছে 1980 সালে যে পাবলিক পরীক্ষা আইন, সে আইন অনুযায়ী পরিচালিত হয়। সে আইনে কিন্তু কোথাও বলা নেই যে পরীক্ষার্থীরা ঠিক কেন্দ্রে কতক্ষণ আগে প্রবেশ করতে পারবে বা কখন তিনি প্রবেশ করতে পারবেন না, এরকম কোনো স্পষ্ট নির্দেশনা বা কোনো ধারা নেই। তবে শিক্ষা বোর্ডগুলো একটা নির্দেশনা দিয়েছে, সেটি হচ্ছে যে পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে তাকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। কোনো কারণে যদি জরুরি প্রয়োজনে সে আধা ঘন্টা পরীক্ষা শুরুর আধা ঘন্টা পরেও যায় তাহলে প্রবেশ করতে দেওয়া হবে। তবে সেক্ষেত্রে রেজিস্টার খাতায় কেন দেরি হয়েছে সে কারণটি উল্লেখ করতে হবে। সেটি হলো বোর্ডের একটা নির্দেশনা এবং এই নির্দেশনা যদি যারা পরীক্ষা কেন্দ্রে দায়িত্বে থাকেন সেই পরীক্ষা কেন্দ্রের সচিব তিনি না মানেন, তাহলে অর্থাৎ আধা ঘন্টা পরেও যদি কোনো শিক্ষার্থী যায় তাকে যদি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয় সেটি আইনের লঙ্ঘন হবে এবং তার সর্বোচ্চ 5 বছরের জেল হতে পারে। এখন Anisa 1.5 ঘন্টা পরে গেছে এবং সেই সময়ে কোনো শিক্ষক তাকে মানবিকতা দেখানোর খুব একটা সুযোগ আছে বলে আমার মনে হয় না, কারণ যে কেন্দ্র সচিব তাকে অনুমোদন দেবে হয়তো মানবিক কারণে দিতে পারতেন বা দিতেন, কিন্তু তার মাথার উপরে 5 বছরের জেলের একটা খড়গ ঝুলতো এবং এটিও এক ধরনের নিউজ হতো যদি Anisa কে এক্সট্রা সময় দেওয়া হতো যে সে পরীক্ষা শেষ হওয়ার পরে পরীক্ষা দিচ্ছে, নিশ্চিতভাবে আরেক ধরনের নিউজ হতো যে তাকে বিশেষ সুবিধা কেন দেওয়া হলো। আর সব কিছু মিলিয়ে যদি বলা যায় যে পরীক্ষা সংক্রান্ত আইনে তাকে প্রবেশ করতে না দেওয়াটা খুবই যৌক্তিক। মানবিকতা আসলে সেই জায়গাটায় দেখাতে পারতেন বা দেখাতেন। আমরা যারা ফেসবুকে সমালোচনা করছি তারা যদি ওখানে দায়িত্ব পালন করতাম আমরা কেউই হয়তো তাকে সেই জায়গায় প্রবেশ করতে দিতাম না। এখন Anisa পরীক্ষা দিতে পারেনি, সরকার সেই জায়গায় মানবিকতার পরিচয় দিচ্ছে এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে এবং শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে বলা হচ্ছে যে বিশেষ বিবেচনায় তাকে পরীক্ষার ব্যবস্থা করা হতে পারে। এখন এই বিশেষ বিবেচনা কিভাবে হবে সেটা নিয়ে আমি শিক্ষা বোর্ডের সাবেক বোর্ড চেয়ারম্যান এবং পরীক্ষা নিয়ন্ত্রকদের সাথে কথা বলেছি। তারা বলেছেন যে পাবলিক পরীক্ষা আইনে বিশেষ বিবেচনা করবার কোনো সুযোগ নেই, তবে বিশেষ মানে হচ্ছে বিশেষ, রাষ্ট্র যদি কোনো বিশেষ কাজ করতে চায় সেটি আসলে করতেই পারে। সেক্ষেত্রে আনিসার ক্ষেত্রে দুটো তারা সমাধানের কথা বলেছেন। একটা হচ্ছে যে যেহেতু সে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিতে পারেনি, সেক্ষেত্রে তার বাকি পরীক্ষাগুলো সে কন্টিনিউ করবে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দেবে। যদি দ্বিতীয় পত্রে সে 66 নাম্বার পায়, অর্থাৎ 33 33 করে, তাহলে সে কৃতকার্য হবে, অর্থাৎ পাশ করে যাবে, তাহলে সে পরবর্তী ধাপে চলে যাবে। আর সরকার যদি মনে করে যে এই আনিসার বিশেষ পরীক্ষা নেবে, তাহলে সেটি এই পরীক্ষাগুলো সম্পন্ন হবার পরে পরীক্ষার মধ্যে নেওয়ার কোনো সুযোগ নেই, নতুন এক সেট কোশ্চেন দিয়ে তাকে বিশেষভাবে পরীক্ষা নিতে হবে। এক্ষেত্রে যে জটিলতা হতে পারে সেটি হচ্ছে যে বাংলাদেশে এই Anisa হয়তো মোবাইলে ভিডিওতে ভাইরাল হয়েছে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে, কিন্তু বাংলাদেশে প্রতি পরীক্ষায় দেখা যাবে যে অনেক শিক্ষার্থী আছে যারা নানা কারণে নির্ধারিত সময়ে তারা যেতে পারে না এবং অনেকেই পরীক্ষা দিতে পারে না শুধুমাত্র দেরিতে পৌঁছার কারণে, যেগুলো হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ফেসবুকে আসে না। যদি আনিসাকে রাষ্ট্র বিশেষ বিবেচনায় পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়, তাহলে এই যে যারা পরীক্ষা দিতে পারেনি, তারাও বিশেষ কারণে পরীক্ষা দিতে পারেনি, তাদের প্রত্যেককে রাষ্ট্রকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিতে হবে এবং তারা যদি হাইকোর্টে রিট করে আনিসার এই উদাহরণ দিয়ে, তারাও কিন্তু সেই সুযোগটি পেয়ে যাবে। এখন এই জায়গাটা রাষ্ট্র আসলে ঠিক কিভাবে ম্যানেজ করবে সেটি রাষ্ট্রের একটা বিশেষ ব্যবস্থা। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে আইন যুক্তি যতটুকুই হোক Anisa পরীক্ষা দিক, তবে আমরা যতটুকু চাইবো পরীক্ষার দিন অন্তত যারা পরীক্ষার্থী আছে, আনিসার ক্ষেত্রে একটু বিশেষ ভিন্ন পরিস্থিতি, যাতে সময় মতো উপস্থিত হয়। আর আমরা দেখেছি যে এই ঘটনা অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আসার কারণে এতটা ভাইরাল হয়েছে। এই এমন ঘটনা আমরা পুনরাবৃত্তি আসলে চাই না, সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হোক। আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, না লাগলে সমালোচনা করুন, অনুগ্রহ করে খারাপ মন্তব্য করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।